হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Explore with the Lens. আজকে আমরা এসেছি বর্তমান ভাইরাল পার্ক রাজশাহীর সাফিনা পার্ক, উত্তরবঙ্গের ভেতরে সবচেয়ে বিখ্যাত পার্ক, যেটা এখন বর্তমানে ভাই ভাইরাল ট্রেন্ডিংয়ে এক নাম্বার রয়েছে। তার নাম সাফিনা পার্ক। টাইটানিক জাহাজের আদলে এই পার্কটাকে সাজানো হয়েছে। এখানকার যে বৈশিষ্ট্য, প্রায় চল্লিশ বিঘা জায়গার উপর এই পার্কটা গড়ে উঠেছে। এখানে হাজার হাজার মানুষ এখন শীতকালীন বিভিন্ন picnic, family get together arrange করে তারা, অফিসিয়াল ট্যুর, পিকনিক প্রোগ্রাম বিভিন্ন অ্যারেঞ্জ করে। এই জন্য বর্তমান ভাইরাল ট্রেন্ডিংয়ে বর্তমানে টপ, উত্তরবঙ্গের ভেতরে টপে আছে। That's safina park. এই যে এই পার্কটা এক পাশে এখানকার বিভিন্ন, এই পার্কটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য এখানে সুন্দর একটা লেক আছে। এই যে লেক, এই যে এই এক পাশে লেক আর এক পাশে হচ্ছে জাহাজ, টাইটানিকের যে জাহাজ, জাহাজের পাশে আর একটা লেক। এই দুইটা লেক পার্কটিকে খুব একটা এক্সক্লুসিভ ভাইব দিয়েছে। এখানকার যে ফুলের যে জাহাজ, এটা আসলে সবাইকে বিমোহিত করে। প্রায় দুই হাজার বারো সালের দিকে ব্যক্তিগত উদ্যোগে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের দিগরাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জায়গার উপর এই পার্কটা ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। এখানে বিভিন্ন শিশুদের জন্য নাগরদোলা, দোলনা, ট্রেন সহ বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে। আন্তর্জাতিক মানের মঞ্চ, শীতাতপ নিয়ন্ত্রিত কনফারেন্স রুম, আধুনিক রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট, বিলাসবহুল আবাসিক হোটেল, সুন্দর সুন্দর কটেজ করে দেওয়া হয়েছে। এখানে প্রায় এই অনেক মানুষ এসে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন এবং যখন ফ্যামিলি গেট টুগেদার বা বিভিন্ন অফিসিয়াল পিকনিক থাকবে তখন তারা ফ্রেশ হওয়ার জন্য এই রুমগুলো ইউজ করতে পারবেন। প্রায় এই সুন্দর কটেজ, এগুলো সবগুলোই কি গ্রামীণ যে অবকাঠামোকে ধরে রাখার যে বৈশিষ্ট্য, এগুলো এখানে ধারণ করা হয়েছে। এখানে প্রায় দেখা যাচ্ছে যে এই যে টাইটানিকের যে ইয়েটা জাহাজ, এই জাহাজের উপরে দেখা যাচ্ছে এই যে আপনার পঙ্খিরাজ ঘোড়া এবং সুন্দর এক ব্রিজ করে দেওয়া হয়েছে, দুইটা ব্রিজ। এবং এই জায়গাটাতে উঠতে প্রায় তিরিশ টাকা বা চল্লিশ টাকার মতো একটা টিকিটের ব্যবস্থা করে দেওয়া আছে। এক্সক্লুসিভ একটা এই দৃশ্য এটা আসলে জাস্ট শুধু মানুষ জায়গা দেখার জন্য, এই পাহাড়ের মতো জায়গা দেখার জন্য এখানে ভিড় করতেছে।
আর এখানে যে রাইডগুলো আছে, এই রাইডগুলো আছে যেমন রোলার কোস্টার, দোলনা, তারপর ট্রেন, তারপরে হচ্ছে ভূতের যে রহস্য উন্মোচন, এগুলো বিভিন্ন টিকিট আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন টাইপের টিকিট রয়েছে। এই যে সুন্দর আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটাও খুব সুন্দর। তারপর আরেকটা সবচেয়ে যে এক্সক্লুসিভনেস যেটা হচ্ছে, এখানে একটা এই যে ওয়াটার পার্ক আছে, ওয়াটার মিউজিয়াম, যেটা যে ফ্যান্টাসি কিংডম বা নন্দন, এই রিসেন্টলি যে বগুড়ার যে মমইনে যে এরকম ওয়াটার পার্ক আছে, ওয়াটার থিম পার্ক, এই রকম ওয়াটার পার্ক আছে। এখানে প্রায় তিনশো টাকা বা দুইশো টাকা এরকম বিভিন্ন টিকিটের ব্যবস্থা আছে। এটার মাধ্যমে প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা এখানে টাইম স্পেন্ড করা যায়। কিন্তু এটার জন্য একটা সতর্কতা যে এখানে এই ড্রেস নিয়ে আসতে হবে। আর এটাও এই পার্কটার জন্য বৈশিষ্ট্য, সারা দিনের জন্য এখানে যদি কেউ যদি সারা দিনের জন্য আসে তখন তার এই টাইমগুলো বোরিং মনে হবে না, এরকম একটা ভাইব দেওয়া হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক বাচ্চা কাচ্চা, যুবক, বিভিন্ন শ্রেণীর বয়সের মানুষ, তারা পানির তালে তালে, মিউজিকের তালে তালে তাদের এই এনজয় করতেছেন। এই রাজশাহী থেকে বিভিন্নভাবে যাওয়া যাতায়াত করা যায়। এটা প্রায় রাজশাহী থেকে প্রায় চল্লিশ কিলো দূরে উপজেলা গোদাগাড়ী, গোদাগাড়ী থেকে প্রায় আরও নয় কিলো দূরে এই পার্কটার অবস্থান। এখানে বাসে যাওয়া যায়, তারপর বিভিন্ন প্রাইভেট কার, মাইক্রোবাস, তারপরে নোয়া, হায়েস এবং অটো নিয়েও তো যাওয়া যাতায়াত করা যাবে। আর সবচেয়ে ভালো হয় মানে বাসে, মানে family get together, official picnic হইলে বাসে গেলেই সবচেয়ে বেটার। এখানে প্রতিদিন এন্ট্রি ফি এখানে প্রায় পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। আর প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর এখানকার যে এখানে কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কিছু কিছু এক্সক্লুসিভ খেলনা আছে। এই খেলনাগুলো এই পার্কটা কি আরও অন্য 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 অনন্য একটা ভাইব দিয়েছে। যেমন এখানে যে এই ডাইনোসর, ডাইনোসর সে কিন্তু মানে সাউন্ড ক্রিয়েট করতে পারে, এটা আসলে এক্সক্লুসিভ একটা। তারপরে একটা গাছ আছে, এই গাছটা কথা বলা গাছ। এই যে আমরা দেখতে পাচ্ছি ডাইনোসর, ডাইনোসর এই যে মানে সে চিৎকার করতেছে, তার লেজ নাড়াচ্ছে। এই যে এই এক্সক্লুসিভ যে ভিউজ, এটা আসলে খুবই এনজয়েবল, খুবই বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য খুব রোমাঞ্চকর একটা অবস্থা।
এই যে আগে এই জায়গাতে প্রায় এক বছর আগে তখন যাওয়া হয়েছিল, এখানে বালি টালি দিয়ে তখন এ পার্কটাকে সুন্দরভাবে অত ই ফুটিয়ে তোলা হয়নি। এখানে পাহাড় আছে, তারপর আর্টিফিশিয়াল ঝর্ণা ক্রিয়েট করা হয়েছে, পাহাড় ক্রিয়েট করা হয়েছে। যেমন এই যে এখান থেকে মানুষজন এই ঝর্ণা পানিটা এনজয় করতেছে, যে সেখানে পানি ঝর্ণা কিভাবে পড়ে, ওই ওই অ্যামিউজমেন্ট পার্ক, যে থিম পার্ক বা এই পার্কটাকে ই করা তৈরি করা হয়েছে। এই যে এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি গন্ডার মানে ডাইনোসর ই করতেছে, তার লেজ নাড়া নাড়াইতেছে। এই এই যে এই যে সুন্দর যে একটা প্রজাপতির যে ডানা, প্রজাপতির ডানা, এটা আগে এই যে সুন্দর ফুলের ফুলেল সুরভিত প্রজাপতি একটার পর আর একটা সাজিয়ে তুলেছে, তাদেরকে যে এত সুন্দর একটা দেখতেই ভাল লাগে যেন। এই যে সুন্দর প্রজাপতির মতো বিভিন্ন ডানাওয়ালা পাখি, ফুলেল একটা অর্নামেন্টাল ভিউজ, মানে লোকজন যখন পার্কে প্রবেশ করবে তখন তাদেরকে welcome জানাবে এই এই ফুলেল। আজকে যেমন এই চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই দিন আমরা গেছিলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই বাম্পার কার, বাম্পার কার আর হচ্ছে three D movie, five D, এগুলো বিভিন্ন টাইপের মুভি এনজয় করা যায় এখানে। বিভিন্ন শ্রেণীর মানুষ, বয়সের মানুষ, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ইয়াং বয়স্ক বৃদ্ধ, তাদের জন্য বিনোদনের সুব্যবস্থা আছে। এই যে আমরা এখানে গ্রামীণ যে অবকাঠামো, এই যে ঘোড়া গরুর গাড়ি, গরুর গাড়িতে মানে কাঠ বহন করতেছে, এই বিষয়টাও এখানে ফুটায় তোলা হয়েছে। এই যে ঝর্ণা একটা দেখতে পাচ্ছি, এখানে নামাজের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে। খাবার হচ্ছে সবাই এখানে বাবুর্চির ব্যবস্থা আছে এখানে, যাতে বাবুর্চি তারা ফ্যামিলি একসাথে চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো জন মানুষের জন্য রান্না ইনস্ট্যান্ট করে।